আসসালামু আলাইকুম দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল। প্রথম পত্রে তোমাদের এমসিকিউ সমাধান দিচ্ছি, সেট কোড খ নাম্বারটা রয়েছে আমাদের। তো তোমাদের ক এবং গ ঘ যাতে রয়েছে প্রশ্নের সাথে একটু মিলিয়ে এখান থেকে তোমাদের একই ঘুরে ফিরে একই, তো এটা মিলিয়ে নেবে আর কি। আচ্ছা, এক নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের ঘ নাম্বারটা মানবীয় গুণাবলী, এবং দুই নম্বর প্রশ্নের উত্তরটা গ নাম্বারটা হবে, তিন নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং চার নম্বর ক নাম্বারটা হবে, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, ছয় নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার প্রকৃতি, এবং সাত নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমার মন্ত্রীকে, অর্থাৎ ক নাম্বারটা হবে। তো এরপর দেখো আট নাম্বার, আট নাম্বার হবে তোমাদের গ নাম্বারটা। আচ্ছা, নয় নাম্বারটা হবে তোমাদের গ নাম্বারটা, এবং দশ নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, মানে তিনটাই হবে উত্তর। এগারো নম্বর ক নাম্বারটা, বারো নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, এবং তেরো নম্বর প্রশ্নের উত্তরটা হবে খ নাম্বারটা, সভ্যতা ক্ষণস্থায়ী। ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমরা যারা সাজেশন নিতে যাও, ঠিক আছে, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা, মানে বাকি পরীক্ষাগুলো যারা সাজেশন নিতে চাও, আলহামদুলিল্লাহ আজকেও তোমাদের বাংলা প্রথম পত্র কিন্তু কমন ছিল, সিকিউ এবং এমসিকিউ। তো যারা নিতে চাও মোবাইলে নিতে পারবে, যেহেতু পিডিএফ ফাইল দিব, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে পারবে আর কি। নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে। আচ্ছা, তারপর দেখো চোদ্দো নম্বরটা, এটা হচ্ছে গ নাম্বারটা হবে, পনেরো নম্বর ঘ নাম্বারটা হবে, ষোলো নম্বর ক নাম্বারটা, এবং সতেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, আঠারো নম্বর হচ্ছে ঘ নাম্বারটা, এবং তারপর হচ্ছে উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, বিশ নম্বর এটাও ক নাম্বারটা হবে, একুশ নম্বর গ নাম্বারটা হবে, এবং বাইশ নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটা। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের তেইশ নম্বর, তেইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, ঘ নাম্বারটা আর কি, এবং চব্বিশ নম্বর ক নাম্বারটা, পঁচিশ ক নাম্বার, ছাব্বিশ গ নাম্বার, সাতাশ হচ্ছে ক নাম্বারটা মুক্তিযুদ্ধের, এবং আঠাশ হচ্ছে তোমাদের গ নাম্বারটা, এবং উনত্রিশ হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং সর্বশেষ তিরিশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। তো এই ছিল দাখিল, ঠিক আছে, বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধান।